দোহাই গুরু উস্তাদের লাগ
দূরে আছে তো, অত ফুক দেওয়া লাগবে না দেখি, মেয়ে দূরে আছে তো এই জন্য একটু সময় নিতে পারে। আশপাশ হলে ঝাড়ম মুখে, অত দূর দূরান্ত সবাই যাবে চাও না।
গেছে না, গেছে না,
সময় লাগবে।
রসুন বিক্রি হয়ে গেছে।
আমরা আমরা তিনজনে উর্ফে ডাকতেছি, ইয়া রাহিম ঘর বাড়ির উর্ফে ডাক। পরে আমরা জিগে রকিব নিয়ে পরে কিরম ডিম পারতাছে, পরে ফাটা ফাটা গন্ধ ছুটছে এটা শরীরে যাবা।
লাখ লাখ দোহাই গুরু উস্তাদ বকুলের দোহাই। মিলন হলে মিলন হয়, আর যদি না হয় তাহলে উল্টা হয়।
পরে জাতা মেরা ধরছে, এনে হুতে এত দিছে, বেড়া সুরা মরা করছে।
কি হয়েছে?
হ্যাঁ, এটা ইয়া
কি হয়েছে?
হঠাৎ করে বলে
রকিব নাম, আমি রাহিম উদয় ঘুরতাছি এটা।
হ্যাঁ, হুম,
পরে দিহি রকিবে কিরম ইয়া রকিব নিয়ে ডাক দিছি, পরে দিহি ডিম পারে। পরে একটা ফাটা যেন গন্ধ ছুটছে শরীরেতে, জাতা মেরে হেন হুতে এত দিছি
শরীরেতে
পাঁঠার গন্ধ বাড়াচ্ছে,
শরীরেতে, কুমালাতে ফাটা গন্ধ পাইতেছে হ শরীরেতে।
পাড়া বট কালি পাড়া কর।
তাহলে ভরণ মানে ভর হচ্ছে।
হ্যাঁ, গরম করছে।
হুইতা রয়েছে, দম ছাড়তাছে।
হুম হুম। আচ্ছা, এর হাতে খুঞ্চিটা দাও, তুমি ধরো। হ্যাঁ
জন্ম
হ্যাঁ, রাসটা করা। হুম, দেখি।
নামটা জানি কি কইছিলেন হুজুর?
মুখলেস।
মুখলেস।
আরে এর এর নামটা পরীক্ষা করবেন।
ও তারটাই করতাম।
হয়
আমার নাম কি রাজ রাজ প্রমি।
রাজ।
প্রমি, হ্যাঁ রাজার প্রমি। এই কুঞ্চি যদি ফেল করে তাহলে ভরসা কম আছে। এটা শেষ হাত বদল। এত টাকা মেয়ের পিছনে খরচ করেছেন, এগুলা কাজ করি না। আর তুমি তো এই দেখো
ধরার সাথে সাথে এক হয়ে গেছে, ধরার সাথে সাথে এক হয়ে গেছে, এক হয়ে গেছে।
কয় সেকেন্ড লাগলো একটা হতে। তোমার কপালটা খারাপ, কত লক্ষ টাকা, মনে করো তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা মানুষের হাতত পড়া আছে তোমার। তোমার জীবনটাই তো সব মিথ্যা। আর মেয়ের পিছনে এত টাকা খরচ করছেন, এগুলা করে বেরিয়ে চলছে মানুষ টাকা খরচ, যারা পাগল তারা করবে।
শোনো, কিছু জিনিস শিখে দেখে দাও, শিখে দাও।
এখন আমরা একটু উজু করে না
হুম,
সোজা বলো, সোজা বলো,
কাজটা ওইব না ওইব দেখ, এটা পরীক্ষা না করে কি করবেন না কিটা
আচ্ছা করে আসুক যাও।
সোজা করে আসো।
তাহলে হাত মুখটা ধুয়ে
কুঞ্চি এক হলে হবে, তাছাড়া জিন্দিগিতে হবে না।
হ্যাঁ আমরা তো
কষ্ট হলেও তো কাজটা করার দরকার।
চেষ্টা করবো যতটুকু মালিক দিবে, মালিক আল্লাহ।
তুমি এমনি তোমাদের কাছ থেকে মানে এখনো খাইতে আছে, এখনো খাইতে আছে।
এখন
তো তোমার টাকা আছে, তুমি খেলে আছেন, তো সমস্যাটা কি আরেকজনের?
বাড়িতে আসে এরা বলে এটা খায়াম এটা খায়াম,
এই শিষ্য আজ পর্যন্ত যেগুলা কাজ করছে কোনোদিন ফেল করেনি। একটি ফেল করছে সেটা তো বললাম, সেটা আমার ছেলে ছিল মালয়েশিয়া, সৌদি, আর মেয়ে বাংলাদেশ। তখন আমাকে দিয়েছিল কাজটা হ্যান্ড ওভার করে, আমি আমি করিনি কেউ। টাকা তো কম মাত্র দিবে, কেউ করবে দুনিয়াতে কোনো ওস্তাদ আছে দি হ্যাঁ করলে তো টাকা হবে, টাকা দিবে, করবে কোনো দিন এরকম কথা?
হ্যাঁ রে খারাপ রাখছে না।
হ্যালো গেটে রে
ধরে লেও গা।
আনতাম না আমরা
তুই হ্যাঁ কর তোর মানে কে কো
হ্যাঁ, লোকের দেখো যাও।
দিয়ে গেল।
ওই বেটা।
হ্যাঁ কইতেছে ফাড়া গন্ধ তো শৈল আমার ফাড়া আসলেও শয়তান ফাড়া আছে,
আছে তো।
হ্যাঁ আছে,
হুম,
আছে।
কালো কাজের বাড়ি আছে না।
এবার বেশিরভাগ সীতাশোলা থাকে,
চিন্তা খোলা
ফাড়া সীতাশোলা থাকে।
আমার নামটা জানি কি?
আমার নাম মুকলেস।
থাকতো।
এইরকম জীবনে দেখেছেন কুঞ্চি এক হয়? তোমার হাতত কে কোনোদিন করে দেখে না পাবে?
না,
এটা শিষ্য হইতে করতেছে।
দেখি নাই। তবে আমি ওই বালুকা মুসার বেড়া একটা মহিলা আছে, উনি যখন আমার প্রথম বলতে গেল গা,
হুম।
তখন গিয়ে বলছি, পরে আমার ওই এক গ্লাস পানির মধ্যে আমার দেখাইলো, মানে তিনটা জিনিস, দুইটা একসাথে একটা আলাদা। ধরে বলছিলাম যে আমি বিয়ে হয়ে গেছে, হ্যাঁ না বিয়ে হয়েছে না, মানে আমার দেখাইলো দেখ দুইটা একসাথে একটা আলাদা। তার মানে আমি পরে পরে মানে বুঝলাম যে আমি আলাদা আছি, হেরা একসাথে আছে।
ও যাক, তোমার কাজের আশ্বাস আছে। আমি তো হাতই দিতাম না এই কাজটা, কিন্তু আমি হাতে নাকচ করে দিছিলাম।
নাই গুরু নাই। আরেকটা লোক এইভাবে আঙ্গুল দা খাড়ে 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 বিসমিল্লাহ কইয়া।
আমি ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, আমি এই এই মোড়া নেই, সোজা আইন সোজা। আর এই যে বেড়া ধরছে সোজা। হ্যাঁ, খালি একটু ফাঁক রাখবেন, একটু একটু একটু।
আচ্ছা দেখি
হ্যাঁ, বিসমিল্লাহ কইয়া আঙ্গাই। আমার কুলাতে যদি মক্কেল এসে হাজির হয়ে থেকে তাহলে সঠিক যেটা সেটাই দেখায়ও। বুঝতে না নাকি?
আছে।
মুখলেস আর তাসলিমা যদি এক হয় তাহলে তুমি মুখলেসের দিকে ঘুরে দেখাও, আর যদি না হয় তাহলে তুমি এই দিকে ঘুরে দেখাও। দোহাই গুরু উস্তাদ।
কি বুঝলেন?
নাম কি? গাছ গাছ।
খোলা তো আপনা আপনার ঘুরে গেল না?
হ্যাঁ।
আমার কুলাতে যদি মক্কেল আইসা থেকে থাকে তাহলে সঠিক যারা সেটাই দেখাও। রাস আর প্রমি তারপর দুজনের মাঝে যদি মিল হয় তাহলে উত্তরে ঘুরে দেখাও, আর যদি মিল না হয় তাহলে দক্ষিণে ঘুরে দেখাও। দোহাই গুরু উস্তাদ বকুলের দোহাই। রাস আর প্রমি তারপর দুজনের মধ্যে যদি মিল মহাব্বত হয় তাহলে তুমি উত্তরে ঘুরো, আর যদি না হয় তাহলে তুমি দক্ষিণে ঘুরো। দোহাই গুরু উস্তাদের দোহাই। সঠিক যেটা সেটাই দেখাও। যদি মক্কেল আইসা থেকে তাহলে সঠিক যেটা সেটা দেখাও। দোহাই গুরু উস্তাদের দোহাই। রাস আর প্রমি তারপর দুজন দুজন যদি একসাথ হয় কোনো দিন তাহলে তুমি উত্তরে ঘুরো, আর যদি না হয় তাহলে তুমি দক্ষিণে ঘুরে দেখাও। দোহাই গুরু উস্তাদের শীঘ্রই করে দেখাও যে মক্কেল আইসা থেকে থাকে, করে দেখাও, সঠিক যেটা সেটাই দেখাও। রাস আর প্রমি তারপর দুজনের কি একসাথ হবে? যদি একসাথ হয় তাহলে উত্তরে ঘুরো, আর যদি একসাথ না হয় তাহলে দক্ষিণে ঘুরে দেখাও। দোহাই গুরু উস্তাদ বকুলের দোহাই।
এই কাজটার ভেজাল আছে। আচ্ছা যাক।
আসলে।